এখানে কলকাতাতে একসময় একটা বড় সংখ্যক উচ্চ বর্ণীয় উচ্চ জাতীয় বাঙালি হিন্দুরা তারা দাবিয়ে রাখার চেষ্টা করেছে পুরো বাংলাকে। তাদের কিন্তু বংশধররা যায়নি এখনো। ভারতবর্ষে যারা চালাচ্ছে তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু বিদ্বেষের উপর চালায়। তাদের কোণঠাসা করে রেখেছে ভারতবর্ষের লোকেরা। সত্যি ঘটনা, যে কোনো ঘটনা, একটা কেউ যদি বাংলাদেশ বাস থেকে পড়ে যায় আর সে যদি জাতে হিন্দু হয়, এই দেখো বাস থেকে ফেলে দেওয়া হয়। তাই যে মুহূর্তে আমাদের মতন লোক যারা পছন্দ করে এই জিনিসটা পছন্দ করে আমরা সেলিব্রেট করলাম, তার দুদিনের মাথায় মুস্তাফিজুরকে এক্সপেল করলো। ভারতবর্ষের মানুষ প্রচুর লড়াই করছে মৌলবাদীদের বিরুদ্ধে। সেরকম অহংকারী একটা গ্রুপ আছে তাদের আবার থাপ্পড় মেরে সোজা করে রাখে। এদের তো আপনারা বুঝে বোঝার চেষ্টা করুন না, সবার তো কমন সেন্স আছে যে এটা একটা পরিকল্পনার ফাঁদে পড়বো না আমরা। যারা খবর রাখে তাদের কোনো বিদ্বেষ নেই।
আপনি কি মনে করেন এই যে ভারত বাংলাদেশ সম্পর্কের একটা অভূতপূর্ব খারাপ অবস্থা কি আমি বলবো আর কি, এটার কোনো উন্নতি হবে একটা ইলেকশন হয়ে গেলে, একটা ইলেক্টেড গভর্নমেন্ট যদি চলে আসে, এবং জোর ধারণা আর কি, জোর ধারণা সেটা হচ্ছে হয়তো বিএনপি জিতবে এবং সরকার করবে, সমস্যার সমাধান হবে? কারণ বিএনপি কিন্তু কখনোই প্রো ইন্ডিয়ান কোনো পলিটিক্স
এবং এবং ভারতের কাছেও ভারতের কাছেও বিএনপি কখনো ঘনিষ্ঠ বা মিত্রস্থানীয় কোনো রাজনৈতিক দল ছিল না।
হয়নি, আমি জানি হয়নি, কিন্তু B N P is a known devil. হ্যাঁ, আমরা বিএনপিকে, বিএনপি আপনারা কিন্তু যে বিএনপির কথা বলছেন is past BNP. আমি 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 পলিটিক্যাল পজিশনিংটা করছি। আমাদের লেফট অফ সেন্টারে ছিলেন ছিল আওয়ামী লীগ, ঠিক আছে, সেন্টার লেফট যেটাকে বলা হয়। সেন্টার রাইট হলো বিএনপি। জাতীয় একবার এদিকে যায়, একবার ওদিকে গেছে, একবার জামাত ইসলাম, না এখন জামাত জাতীয় তিন টুকরো আছে, তিন টুকরো, তিন টুকরো জাতীয় আছে। কোন টুকরো জাতীয় আমরা জানি না। মাঝে আমার খুব ভালো লেগেছিল যখন কি বলে জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল এরা করেছিল, হ্যাঁ করেছিল, সেটাও একটা ফেজ গেছে। এবার B N P is in a troublesome position. যারা যাদের সাপোর্ট নিয়ে বিএনপি এতদিন এগিয়েছে, they have emerged in their own right. এবার তাদের তারা বিএনপিকে পাত্তা তো দিচ্ছেই না, বিএনপিকে তারা সবচেয়ে বেশি শত্রু মনে করছে। B N P has been pushed to the center left বা সেন্টার সেন্টার যদি কথাটা ব্যবহার করি, রাইট, বিএনপির রাইটিজমটা অনেকখানি দখল হয়ে গেছে, সেই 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 ক্ষেত্রটি দখল করে নিয়েছে জামাত আর তার এগারোটি দল, দশটি দল, একটা তো আবার বেরিয়ে এসছে, দশটি দল। মাঝে আবার করলো পাঁচ কম কমই দলের লীগ। রাইট উইং এমনভাবে তারা ধরে নিয়েছে, দেখুন anti India feeling is a common plank.
একটা anti India feeling is a common plank, সেই জন্য আমি গুসায় চেঁচাবো, এই করবো, এটা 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 does not speak of maturity, does not speak of.
আমার প্রশ্নটা যদি আপনি একটু একটু স্পেসিফিক্যালি উত্তর দেন যে এই ইলেকশনটা কোনো ভালো কিছু আনবে কিনা দুটো সম্পর্কের ভিতরে একটা একটা নরমালসি অ্যাট লিস্ট হবে, আনবে কিনা?
আমার মনে হয় আমার মনে হয় দেখুন, বাংলাদেশ কাকে নির্বাচিত করলো সে ব্যাপারে আমার কোনো হস্তক্ষেপ বা কোনো রকমেরই থাকা উচিত নয়। পাশের দেশ, আমি বাঙালি হলেও আমার আমার ওখানকার মানে কি বলবো, ওখানে আমার বাবা, ঠাকুরদাদা, আমার দাদু, মামা, নানা, সবাই ওখানে জন্মেছে। তার টান থাকলেও আমি বলবো ওটা এখন একটা অন্য দেশ। সেখানে রাজনীতিতে কি হচ্ছে আমার নাক গলানো উচিত না। এই হলো আমার প্রথম নীতি। কিন্তু আমি একেবারে নির্লিপ্ত হয়ে থাকতে পারবো না। বন্ধুরা আছে, ভাষায় কথা বলি, ছায়ানটকে যেভাবে মারা হলো, ভাঙা হলো, দেখলাম চোখের সামনে, দেশকে দেখা হলো, অথবা আমার মধ্যেও ইমোশন জাগে। আমার মনে হয় আজকে পক্ষে যে B N P is perhaps the best bet. তার কারণ আছে। আমি বলছি যখন আমি বলছি আমি ষোলো আনা খবর রাখি যে বিএনপি ছেলেরা গিয়ে চাঁদার কি জুলুম চালিয়েছে কয়েক মাস ধরে, হুম, আলমগীর আটকাতে পারেনি।
কিন্তু এই যে আপনি বলছেন আপনি বলছেন B N P is the best bet, কেন?
বেস্ট বেট এই জন্যে যে B N P has a maturity. It may not like India, but that is not an essential factor. You need maturity, number one. বিএনপির মধ্যে একটা স্টেবিলিটি, ম্যাচুরিটি আছে এবং একাত্তরের ন্যারেটিভ যে কথাটি আপনি লক্ষ্য করবেন, হাসিনা যেই বক্তব্যটি রাখলেন ভারতবর্ষ থেকে, খুবই বিতর্কিত বক্তব্য, কেন করা হলো তাও বুঝতে পারছি না, কিন্তু তার মধ্যে একটা সাটল মেসেজ আছে। তিনি একাত্তরের ন্যারেটিভের কথাটা বলেছিলেন। একাত্তরের ন্যারেটিভে তারা মানে তারা স্বীকার করছেন তারা যে আওয়ামী লীগ ছাড়া অন্যরা ছিল। এখন বেস্ট বেট এই জন্যে যে তারপরে দেখা যাচ্ছে একেবারে এক স্রোত দক্ষিণপন্থী, সেটা তো ভাগ মাথা খাওয়ার কিছু নেই। দক্ষিণপন্থী হয়েছে বলে কি দোষ করেছে নাকি তারা? তার সাথে দক্ষিণপন্থীর সাথে চলে আসছে ধর্মপন্থী, সেখান থেকে একটু গন্ডগোল শুরু হচ্ছে। সে দেশে এসে করো, আমি এখানকার কাউকে একদিনের জন্য ক্ষমা করিনি, আর ওরা আমাকে ক্ষমা করেনি। কত কেস যে চালাচ্ছে আমার বিরুদ্ধে তার কোনো শেষ নেই। যাই হোক, এরা এদের আসাচ্ছে যারা বদরের সাথে ছিল, আল বদরের সাথে ছিল, যারা পাকিস্তানের এই ছিল, তাদের চেয়ে তো বিএনপি অনেক ভালো, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে যে বিএনপি নিজে ওদের হাতে এখন আক্রান্ত হচ্ছে।
আমি বলছি ইউনূসের পার্টি এরা উড়ে যাবে। যা শাসন করার করে গেছে, তাদের তারা যেভাবে চালিয়ে গেল প্রায় দু বছর, এরা উড়ে যাবে দেড় বছর ওপর থাকবে না। বারবার বাংলাদেশের মানুষ এনসিপিকে ভোট দেবে বলে আমার মনে হয় না। জামাত এই জন্য করছে যে কেন্দ্রীয় এলাকা মানে ঢাকাতে তারা কাডার মুভ করছে, তাদেরকে বসাচ্ছে। এটা হলো দি রেসপেক্টেবিলিটাইজেশন অফ জামাত, মধ্যবিত্ত মধ্যে পেনিট্রেশন করে। তারা অনেক সফট ভয়েসে কথা বলছে, তারা অনেক আউটরিচ প্রোগ্রাম করছে, কিন্তু Jamaat Islami remains like the R S S, R S S এর মতন তারা কিন্তু রং পাল্টায় না। আরএসএস কখনো বেশ পাল্টায়, ভেতর পাল্টায় না। জামাত কখনো,
অর্থাৎ আপনি যেটা বলছেন যে B N P is the best bet, এবং সেটা যদি হয়, যেটা ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে যে এই নির্বাচনে বিএনপি জিতে ক্ষমতা ক্ষমতায় আসবে, তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের এই যে সম্পর্ক এখন তলানিতে এসে পৌঁছেছে, সেটার উন্নতি হবে বলে আপনি মনে করছেন?
I feel that একটা যেটাকে বলা হয় সাস্টেইনড অ্যান্টি ইন্ডিয়া হেট্রেডের ওপর পুরো জিনিসটা চলছে, সেটাকে একটা ম্যাচিওর লেভেল আনা হবে, যে ধরো স্পেসিফিক কি কি পয়েন্টে সময় সলিউশন করা যায়। ধরুন আদানির পাওয়ার, আমি একটা একটা করে তুলতে পারি যদি এখন সময় কম, অনেক কটা ব্যাপার পয়েন্ট আছে যেটা যেখানে আমার বলে হিট পয়েন্টের উপর আমরা আলোচনা করতে পারি। আদানি পাওয়ারটা তো করে তুলে দিয়ে দিল ওর হাতে। একটা এই সেই ডিল দিয়ে আমার কত লেখা আর কত পার্লামেন্টে কতবার আমি তুললাম যে এই কি, what sort of a deal is this. তখন বলা হলো we do not discuss other countries. ঠিক আছে, এখন there is a chance that a mature party, however much তাদের গ্রিভেন্স এগেনস্ট ইন্ডিয়া থাকে, is a better bet than one that is sponsored by Pakistan, by মানে যেসব লোকেরা একাত্তরের ঘটনা, গণধর্ষণ, গণহত্যা করেছিল তাদের চেয়ে। এটা তো কমন সেন্স, তাই না?
মিস্টার সরকার, সেটা হচ্ছে যে কিছু মানুষ এখানে বলে, আমি মানুষজনের সাথে কথা বলে, অনেকের সাথে কথা বলি সাংবাদিক হিসেবে, সেটা হচ্ছে যে, এবং আমার নিজেরও অবজারভেশন, সেটা হচ্ছে যে ভারত বিরোধিতা আমার কাছে মনে হয় না বাংলাদেশের মানুষের ভিতরে খুব ইনবিল্ট, মানে খুব ইনস্টিংটিভ মনে হয় না অধিকাংশ মানুষের ভেতরে। সেটার কারণ যেটা হয়েছে, আপনিও সেটা ইঙ্গিত করেছেন যে আওয়ামী লীগকে ক্রমাগতভাবে ভ্যালিডেশন দিয়ে যাওয়া একের পর এক, সেটার কারণে এটা হয়েছে যে না,
চোখের সামনে ইলেকশন রিগিং হয়, ইলেকশন রিগিং।
ভারত আমাদের স্বতন্ত্র, ভারত একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু আমাদের গণতন্ত্রকে তারা গ্রাহ্য করছে না। হ্যাঁ, আমাদের গণতন্ত্রের ব্যাপারে তারা গ্রাহ্য করছে না। এইটা হচ্ছে অধিকাংশ মানুষের ক্ষোভ। আপনি যদি মানুষের সাথে কথা বলেন, তারা ঠিক জামাত করে না, তারা ঠিক মানে তার মুস হিন্দু প্রতিবেশীকে ঘেন্না করে না একেবারেই, তারা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু এই বিষয়টা একেবারে মধ্যবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, নিম্নবিত্ত বলেন, সব বিভিন্ন একটা স্তরে এটা ঢুকে গেছে মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ, সেটা যে আমাদেরকে সম্মান করছে না। আরেকটা যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে বিশাল একটা মধ্যবিত্ত শ্রেণী তৈরি হয়েছে এবং একটা ইয়াং মানে পপুলেশন তৈরি হয়েছে। তাদের সংখ্যা চার কোটি সাড়ে চার কোটি বলা হচ্ছে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ। এদের কাছে ঠিক একাত্তরের চেতনা বলেন আপনি, ভারত আমাদেরকে বাংলাদেশকে সাহায্য করেছিল তার জন্য ভারতের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, এই এই ন্যারেটিভগুলো তাদের ভেতরে একেবারেই এখন কাজ করছে না। এবং যারা এই ন্যারেটিভ দিতে যাচ্ছে, বিএনপি যদি, আমি জানি বিএনপি যদি এই ন্যারেটিভ দিতে যায় তারা তারা বিপদে পড়বে। এবং বিএনপি যদি যেতেও, বিএনপি ক্ষমতায় গিয়েও কিন্তু যদি এমন কোনো তারা তাদের নড়াচড়া কিন্তু খুব একটা জায়গা থাকবে না আমার মনে হয়, যে অবস্থায়। হ্যাঁ, তো এই অবস্থার ভেতরে বিএনপি আসলে কি তেমন কোনো লাভ হবে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয়, আমি আপনাকে একটু প্রভোকেটিভ প্রশ্ন করি, আমার সবসময় মনে হয় যে ওখানে একটা ধর্মীয় গোষ্ঠী মানে শাসন করছে, কট্টর হিন্দুবাদী, এখানে যদি একটা কট্টর মুসলিমপন্থী কেউ শাসন করে তাহলে ব্যালেন্সটা ভালো হবে। হ্যাঁ, বিএনপির পক্ষে নড়াচড়া করা কিন্তু খুব বিপদ হয়ে যাবে বলে অনেকে মনে করেন। আপনার কি মনে হয়?
না, আমার আমার মনে হচ্ছে যে বিএনপির সাথে তো লড়াইটা আপনার ধর্মবাদীদের একেবারে স্ট্রেট দাঁড়িয়ে গেছে। এখন একদিকে বিএনপি আর একদিকে যারা ধর্ম ইসলাম চরমপন্থী,
এটা অতি সম্প্রতি ক্ষমতার লড়াইয়ের কারণে
ক্ষমতা লড়াই দাঁড়িয়েছে, এক নম্বর। দু নম্বর, তারিক কিন্তু অনেক বছর বাইরে ছিলেন, এটা একটা অবজেক্টিভ ভিউ আছে, ইন্টারন্যাশনাল অবজেক্টিভ ভিউ আছে। আমাদের সম্পর্কটি এত গভীর, ভারতবর্ষের এত বেশি লোক বাংলাদেশকে শ্রদ্ধা করে, আপনারা বিশ্বাস করবেন না। ইনফ্যাক্ট বাংলা ভারতবর্ষের অনেক লোক আমার লেখা পড়ে অবাক হয়ে গেল, আচ্ছা তো মুজিব আমলে, হাসিনা আমলে এইসব ঘটনা হয়েছে, কই আমাদের তো কেউ কয়নি, কেউ বলেনি। আমি বোঝাতে পারছি না যে তবে আমি কেন, আমার কেন বলতে চাই, আমি একটা স্বাধীন নাগরিক, আমি একটা রিটায়ার্ড লোক, আমার কেন বলতে হচ্ছে এসব কথাবার্তা? যারা খবর রাখে তাদের কোনো বিদ্বেষ নেই। বেশিরভাগে ভারতবর্ষের বেশিরভাগের লোক ধর্ম নিয়ে মাথা ঘামায় না, তারা একটা যন্ত্রর কাছে হেরে যাচ্ছে। একটা পুঁজিবাদী, ফাসিবাদী, ধর্মবাদী যন্ত্র এমনভাবে কবজা করেছে, তারা হেরে যাচ্ছে। কিন্তু হারলেও কি, তারা তো একটা মাইনরিটি গভর্নমেন্টে চলে গেছে, তাই না? তারা মেজরিটি কিনছে, দুটো পার্টির কাছ থেকে পয়সা দিয়ে কিনছে তারা। হুম, তারা কিন্তু সেই দুটো পার্টি ধর্মবাদী নয়।
যে দুটো পার্টির উপর নরেন্দ্র মোদী আজকে বাস করছে, যে শাসন করছে, সেই দুটো পার্টি কিন্তু ধর্ম ধর্মবাদী নয়। অতএব তাকে আমরা এখন পেনাল্টি বক্সে ঢুকিয়ে দিয়েছি। এবার ডিফেন্সিভলি পেনাল্টি বক্সে ঢুকিয়ে দিয়েছি। সেখান থেকে সে ফোঁস ফাঁস করছে। ইনফ্যাক্ট ওর সেন্স অফ কন্ট্রোলটা আমার মনে হচ্ছে কমে গেছে। কেন দেখাচ্ছে? আমি আপনাকে একটা উদাহরণ দেখালে বুঝতে পারবেন। যখন বেগম জিয়ার মৃত্যুর পরে যখন জয়শঙ্করকে পাঠানো হলো, ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের অনেক লোকের জলের ঢোক খেয়ে তারা বলল, চিঠি দিল তাকে যে আমরা কিন্তু আপনাদের সাথে আছি দুঃখের ঘটনায়। জয়শঙ্করকে সে চিঠিটা দিল তারিককে, right? It's a good gesture, good gesture. এর সাথেই আমরা কখনো এক্সপেক্ট করবো না তারিক Tariq will be committing a political blunder if he tries to become pro India.
হুম।
No, not now, not now, not now.
কিন্তু পরপরই দেখেন, পরপরই দেখেন, পরপরই দেখেন মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়া দেয়া
তারপরেই দেখুন, আমি বলছি আমি বলছি তারপরেই বলছি ঘটনাটা। যে মুহূর্তে আমাদের মতন লোক যারা পছন্দ করে এই জিনিসটা পছন্দ করে আমরা সেলিব্রেট করলাম, তার দুদিনের মাথায় মুস্তাফিজুরকে এক্সপেল করলো। ওয়াই? ওয়াই? আমাদের প্রশ্ন, মুস্তাফিজুরকে কেন না? ওরা এমনভাবে টার্গেট, ওরা মুস্তাফিজুরকে যে এক্সপেল করলো, তার বাবা হলো এখানকার হোম মিনিস্টার, আমাদের উগ্রপন্থীর মধ্যে চরম উগ্রপন্থী। তার মানে there is another force যারা চাইছে দুটো যদি দুটো যদি রিলিজিয়াস ফাসিস্ট ফোর্স থাকে, আহা জমে যাবে খেলাটা, পাকিস্তানের সাথে যেরকম, আহা জমে যাবে আমাদের খেলাটা। We will live off the hatred of each other. এদের তো এইটাই। তো এই দুটো থিওরির মধ্যে খেলা চলছে। এই যে মুস্তাফিজুরকে নিয়ে যে করাটা করলো, আমরা বাংলার যুবকরা, ভারতের যুবকরা, আমরা কেউ সমর্থন করিনি। বাংলার মানুষ খেপেছে, খেপা কথা ছিল। আমি আপনাকে স্পষ্ট বলছি, বাংলা মানুষ খেপেছে, খেপার উচিত হয়েছিল। আমরাও কেউ সমর্থন করিনি। এই একটা কুশক্তি তার আগে এই একটা পরিকল্পনা করে, একটা ষড়যন্ত্র করে জিনিসটা করলো। আর তারপরে সব ঘটনাগুলো হলো যে আমরা যাবো না, করলো ইন্ডিয়াতে খেলবো না। আর এক একবার আইসিসিতে যে জাজমেন্টটা দিল, সেই জাজমেন্ট নিয়ে বাংলাদেশ দুঃখ পাবে না কেন? আশ্চর্য! আমি পাচ্ছি, আমার খারাপ লাগছে শুনে। সেই সেন্টিমেন্টের উপরে প্লে করে গেল। এটা কেন কেন করা কর only to cut the stretched hand. যে হাত বাড়িয়েছিল তাকে স্ট্রেচ হ্যান্ড, স্ট্রেচ হ্যান্ড পেলেই যে সে অল প্রো ইন্ডিয়া হয়ে গেল তা না। We have earned the stage যেখানে এখন এই কষ্ট করে এমন একটা পর্যায়ে এসে গেছে যেখানে এই ছাড়া কোনো উপায় নেই। You have to show your sincerity in more respects, অনেক respect. In that case Jamaat, N C P and the ten parties, eleven তো নয়, তারা যদি থাকে, তাদের ডায়েট, তাদের তার দিনের রোজের মানে খাবার ভাত হলো বিদ্বেষ।
আর এদেরকে মানে ভারতবর্ষে যারা চালাচ্ছে তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু বিদ্বেষের উপর চালায়। তাদের কোণঠাসা করে রেখেছে ভারতবর্ষের লোকেরা। আমরা এগারো বছর ধরে যে সংগ্রাম চালাচ্ছি, আরও চালাবো, আমি দেখে যাবো কিনা জানি না, কিন্তু এ যাবে। কারণ বেশিরভাগ না, কালকেও একটা সার্ভেতে দেখা গেল চুয়াত্তর শতাংশ লোক বলছে মোদিকে আমরা চাই না, কিন্তু ইলেকশন আসলে ওই তেত্রিশ শতাংশ নিয়ে উনি জিতে যাচ্ছে, সাড়ে তেত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ নিয়ে জিতে যাচ্ছেন। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ফেলছেন। তা আমরা একটা নতুন ফেনোমেনন, যেখানে সোশ্যাল মিডিয়া আগে ছিল না, সেই সোশ্যাল মিডিয়াতে দৈনন্দিন বিষ পাঠানো হয় জানেন, প্রত্যেকটা দিন ম্যানুফ্যাকচার্ড সত্যি ঘটনা, যে কোনো ঘটনা, একটা কেউ যদি বাংলাদেশ বাস থেকে পড়ে যায় আর সে যদি জাতে হিন্দু হয়, এই দেখো বাস থেকে ফেলে দেওয়া হয়। এদের তো আপনারা বুঝে বোঝার চেষ্টা করুন না, সবার তো কমন সেন্স আছে যে এটা একটা পরিকল্পনার ফাঁদে পড়বো না আমরা। আমি বাংলার ভারতবর্ষের সরকারকে একটা টপ লেভেল বোঝাবার চেষ্টা করেছি। আমি তো ছিলাম ওদের সাথে, আমি তো ছিলাম একসময় ওদের সাথে, ওরা তো আমাকে অভ্যাস করে উড়িয়ে দেবেন। আমি ন্যাশনাল লেভেল সেমিনার করলাম, সেখানে ধরুন হর্ষ সিংলাকে ডাকা হলো। হর্ষ সিংলা এখন বিজেপির রাজ্যসভার মেম্বার। হর্ষ সিংলা বিজেপির মেম্বার, কিন্তু হর্ষ সিংলা ভারত বাংলাদেশে কাজ করেছে এবং ফরেন এস্টাবলিশমেন্টের একটা একজন বিগ প্লেয়ার জয়শঙ্করের পরে। হর্ষের হর্ষ এসে আমাদের আমাদের যে সভাতে যেখানে আমরা বললাম, we should not over we should not over react, এক লাইন, don't over react. কারণ Yunus, Professor Yunus and company want us to over react. Do not over react. কথা কথা ওভার রিয়াক্ট করো না। হ্যাঁ, চিকেন স্টেক করে দেবো, এটা করে দেবো, আরে দেখো সে অত সোজা নাকি এগুলো করা? হ্যাঁ, এ বলতো আমরা এটা করবো, হ্যাঁ না করো। So coming back to square one, আমার মেন মেসেজ হলো ভারতবর্ষের মানুষ প্রচুর লড়াই করছে মৌলবাদীদের বিরুদ্ধে, এটা আপনাদের প্রথম মানতে হবে। ভারতবর্ষে বাংলার মানুষ মৌলবাদীদের ঢুকতে, বা সরি বাংলা বলতে আমি পশ্চিমবাংলা বলছি, পশ্চিমবাংলার মানুষ মৌলবাদীদের ঢুকতে দেয়নি, বারবার পেঁদিয়ে তাড়াচ্ছে এখান থেকে। বাংলার বাংলাদেশে যে ঘটনাগুলো হচ্ছে সেগুলোকে অতিরঞ্জিত করে ছড়িয়েছে এক সেকশন প্রেস। তাতে এখানকার যারা, তাদের মধ্যে মৌলবাদী চিন্তা এবং যাদের মধ্যে কিছুখানি কি বলবো জাতিগত একটু অভিমান, আপনি ভুলে যাবেন না, এখানে কলকাতাতে এক সময় একটা বড় সংখ্যক উচ্চ বর্ণীয় উচ্চ জাতীয় বাঙালি হিন্দুরা তারা দাবিয়ে রাখার চেষ্টা করেছে পুরো বাংলাকে। তাদের কিন্তু বংশধররা যায়নি এখনো। হুম, আমাদের যেন আলবাদারও যায়নি, এদেরও যায়নি। যারা ঢাকা ইউনিভার্সিটিকে করতে দেয়নি, রুখেছিল, যারা প্রতিপদে আটকেছিল, সেরকম অহংকারী একটি গ্রুপ আছে, তাদের আমরা থাপ্পড় মেরে সোজা করে রাখি আমরা। আমরা তো চালাচ্ছি, এরকম একটা গ্রুপ আছে।
সব জায়গাতে এরকম গ্রুপ থাকবে। আপনি যদি ওই গ্রুপটাকে চিহ্নিত করে বলেন এটাই হলো বাংলার বা পশ্চিমবাংলার মুখ, এটা তো ঠিক নয়। আপনার দেখতে হবে পশ্চিমবাংলার মানুষরা কোথায় ভোট দিচ্ছে। তারা কি বিজেপিকে ঢুকতে দিয়েছে? ঢুকতে দেয়নি। বিজেপির মধ্যে একটা বড় সেকশন চাইছে we want, সরকারের মধ্যে we want good relations. R good relations এর জন্য মেকআপ করতে হলে মেকআপ করুন। তারাও রিয়েলাইজ করেছে যে ওই সময়টা অত বাড়াবাড়ি অ্যালাউ করা উচিত ছিল না। সবাই অত অন্ধ নয়, তারাও বুঝতে পেরেছে।
আমরা
কিন্তু একটা সেকশন, হুম, একটা সেকশন কিন্তু মানবে না।
আমাদের আর
নাচো।
আপনার মতামতের জন্য আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার সরকার। আমাদের আলোচনা আমরা এখানে শেষ করি। দেখা যাক বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি নির্বাচন।
আমরা খুবই এনজয় করেছি আপনার কথা। আমার মনে হয় আমাদের দর্শকরাও অনেক এনজয় করবে আপনার কথা।
তা আমি জানি বাংলাদেশে আমি থেকেছি, আমার বাপ ঠাকুর তো তাদের মধ্যে ভারত বিদ্বেষটা তাদের ধর্ম নয়। ভারতকে তারা কলকাতায় ভালো চোখে দেখেছে, তারা এই চোখে দেখেছে। কয়েকটা মৌলবাদী আজকে আমাদের উপর জুলুম করছে বলে, কয়েকটা চাঁদাবাজি জুলুম করছে বলে আমাদের কিনে নিয়েছে। তবে তো সারা ভারতবর্ষে একটা করে হিন্দু রাষ্ট্র হয়ে যেত। হতে দিইনি আমরা, হতে দেব না। এটা বহু বহু জাতির রাষ্ট্র। ঠিক সেরকম আমরাও চাই বাংলাদেশ একটা বহুজাতি রাষ্ট্র থাক, সেখানের লোক আমরা যাতে খুলে ফিরে কথা বলতে পারি, আমার ভাষায় কথা বলতে পারি, আমার সংস্কৃতি বলতে পারি। আফটার অল বাংলা ভাষাকে তো আপনারা বাঁচিয়ে রেখেছেন মশাই। বাংলাদেশকে বাংলা ভাষাকে আপনারা বাঁচিয়ে রেখেছেন।
এই নোটে আমরা শেষ করতে পারি মনে হয়। <unintelligible>
হুম, নমস্কার, ভালো থাকবেন।
আপনি মিস্টার আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি খুবই আশাবাদী এবং আমরা চাই যে আপনি যে কথাটা বলছেন, কূটনীতির বাড়াবাড়ি যেটা হচ্ছে সেটা আগামীতে বন্ধ হোক। দুই দেশের মধ্যে সম্পর্ক আশা করি উন্নত হবে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসবে, দেখা যাক তখন কি হয়। সে পর্যন্ত দর্শকদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে মনে করিয়ে দিই, আমাদের NewzyChat চ্যানেলে আমাদের আলোচনা, বক্তব্য, বিশ্লেষণ আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের সবাইকে বাই বাই।
বাই।